শান্ত কেন দলে, কোন কারণে, কোন হিসেবে? পারফরমেন্সের হিসেব তো দলে টিকতে পারেন না তিনি। তবে কি স্বজনপ্রীতি নাকি ক্যাপ্টেন কোটায় দলে আছেন নাজমুল হোসেন শান্ত? বিশ্বকাপের আগে তার যাচ্ছে তাই পারফরমেন্সের কারণ এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মনে আছে দু হাজার উনিশ বিশ্বকাপে মাশরাফিকে নিয়েও এমন কথা উঠেছিল, কিন্তু শান্ত আর মাশরাফির পার্থক্যটা বিস্তর, জানবো সেটাই। প্রথমেই দেখা যাক শান্তর পারফরমেন্স কি সাক্ষী দিচ্ছে। বিশ্বকাপের প্রস্তুতির চূড়ান্ত মঞ্চ জিম্বাবুয়ে সিরিজে প্রথম তিন ম্যাচেই ব্যর্থ, একুশ, ষোলো, ছয়। অর্থাৎ ভালো করার বদলে তার পারফরমেন্স যেন দিনে দিনে আরও খারাপ হচ্ছে। এর আগে টি টোয়েন্টি ক্রিকেটে দেশের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম বিপিএলও চরম লেভেলের ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন শান্ত। সিলেট স্ট্রাইকার্সের হয়ে বারো ম্যাচ খেলে একটিও ফিফটি করতে পারেননি, মাত্র চোদ্দ দশমিক পাঁচ আট গড় আর স্রেফ তিরানব্বই দশমিক পাঁচ আট স্ট্রাইক রেটে করতে পেরেছেন মোটে একশো পঁচাত্তর রান। জাতীয় দলের ক্যাপ্টেনের কাছে গোটা টুর্নামেন্টে এমন নিষ্প্রভ থাকা বেশ বিস্ময়করই বটে। লম্বা সময় ধরে এমন বাজে পারফরমেন্সের পরও তবে শান্ত কেন টিমে আছে ব্যাপারটা পরিষ্কার, শুধুই ক্যাপ্টেন কোটায় খেলছেন এই বাহাতি। এমন ঘটনায় ফিরে যেতে হয় দু হাজার আঠারো উনিশ সালের দিকে। সে সময় স্বয়ং bcb সভাপতি নাজমুল হাসান পাপন বলেছিলেন মাশরাফি নাকি পারফরমেন্স নয়, শুধুই ক্যাপ্টেন কোটায় খেলে যাচ্ছেন। দু হাজার উনিশ বিশ্বকাপে তো এ নিয়ে হইচই পড়ে গিয়েছিল। নয় ম্যাচে উইকেট পেয়েছেন মাত্র একটি, নিজের বোলিং কোটা পূর্ণ করতে পেরেছিলেন মাত্র একটি ম্যাচেই। তাই নিয়ে তাকে কত সমালোচনা, পারফরমেন্স নয় বরং ক্যাপ্টেন কোটায় খেলছেন মাশরাফি, এমন সব দুর্ধ্বনি সমালোচনায় জর্জরিত ছিলেন ক্যাপ্টেন ম্যাশ। ম্যাশ যদি ক্যাপ্টেন কোটাতে খেলেও থাকেন তবু তার কিছুটা হলেও গ্রহণযোগ্যতা ছিল। মাশরাফি ছিলেন ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, ছন্ন ছাড়া দলটা তার নেতৃত্বেই এক সুতোয় বাঁধা হয়েছিল। মাশরাফির অধিনায়কত্বেই বাংলাদেশ বিশ্ব ক্রিকেটে মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছিল। দল আর দেশের প্রতি তার আত্মনিবেদন সতীর্থদের উজ্জীবিত করত প্রতিনিয়ত। বল হাতে ভালো না করলেও এমন একজন ফাইটার ক্যাপ্টেন তো এক পারফর্মারের চেয়ে কম নয়, বরং বেশি কিছুই বটে। এমন অধিনায়কত্ব করার পরও মাশরাফি যদি ক্যাপ্টেন কোটায় খেলতে না পারে, সমালোচনা শুনতে হয়, তবে শান্ত খেলবে কোন যুক্তিতে, কোন যোগ্যতায়? তার তো পারফরমেন্সও নেই, আবার মাশরাফির মতো নেতৃত্ব গুণও নেই। দলের অধিনায়ক হওয়ায় যতই খারাপ করুক না কেন বিশ্বকাপ দল থেকে তার বাদ পড়ার কোনোই সম্ভাবনা নেই। কিন্তু অতি সত্বর যদি নিজের দুর্বলতা কাটিয়ে উঠতে ব্যর্থ হন এই ওপেনার, তবে বিশ্বকাপে বাংলার ক্রিকেটের বড় বিষ ফোড়া হয়ে উঠবেন নাজমুল শান্ত, ক্যাপ্টেন শান্ত। তাই ভাবনাটা আগে থেকেই ভেবে নেওয়া উচিত নির্বাচকদের। কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।